আসসালামু আলাইকুম, আমি তাকওয়া মম বলতেছি চট্টগ্রাম থেকে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে ভিন্নভাবে মুরগির মাংস রান্না করব। তো আমি এখন হাঁড়ি বসাই দিছি, চুলাটা অন করে দিছি। তো পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি ভিন্নভাবে কেন বলছি জানেন? আমি তো সবসময় আমার অন্যান্য ভিডিওতে দেখছেন, আমি প্রথমে এই মরিচ মশলাগুলো কষাই নিছি, তারপর মুরগির মাংসগুলো দিয়েছিলাম। এখন আমি প্রথমে মুরগির মাংস তেল দেওয়ার পর একটু হলুদ আর একটু লবণ দিয়ে মুরগির মাংসগুলো ভাজবো। তো ভাজার একটু পরে আমি বাটা মশলা দিব, তারপরে এই শুকনো মশলাগুলো দিয়ে দিব। তাই জন্য আমি বলছি মানে আজকে ভিন্নভাবে রান্না করব। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, Subscribe করে দিবেন। তো দেখেন আমি হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিছি। তো আমি মুরগির মাংসগুলা দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে পিস করছি, কারণ বাসায় খাই তো, তো ছোটো ছোটো করলেও সমস্যা নেই। মেহমান আসলে বড় বড় করতে হয়, কারণ মেহমান দেখে তার ছোটো পিস দেওয়া যায় না। আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি মুরগির মাংস। তো আমি কতগুলো মাংস মুরগির হাড় রেখে দিছি, কারণ এই ফর রান্না করব এগুলা দিয়ে, তাই জন্য পাগুলা দিয়ে দিব, পরে দিব। তো আমি এখন কেন গ্লাসটা সাথে সাথে মুছে নিচ্ছি জানেন? ওই আমি যখন মুরগির মাংস দিয়েছিলাম তখন একটু তেল ছিটকে পড়ে গেছে গ্লাসে আর পাশে। তো আমি যদি এখন সাথে সাথে না পরিষ্কার করি তাইলে পরবর্তীতে গিয়ে এটা উঠে না, মানে হলুদ রঙের এই রঙটা থেকে যায়। তো তাই জন্য সাথে সাথে পরিষ্কার করে ফেললে এটা আর পরবর্তীতে কষ্ট হয় না। একটুখানি জালি দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করলে একদম পরিষ্কার হয়ে যায়। তো আমি দেখেন সাথে সাথে চুলার কিন্তু পাশে জ্বলতেছে। তারপরে আমি পুড়ে যাবো হাতে দিকে দেখি নাই, করে নিছি। তো আমি এখন মুরগির মাংসগুলো নেড়ে ছেড়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব, বাটা মশলাগুলো দিয়ে দিব।
আসলে সকাল থেকে অনেকগুলা কাজ করছি, শুধু আপনাদের সামনে প্রেজেন্ট করি রান্না বান্না, কারণ চেষ্টা করি সকাল থেকে যা যা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু সময়ের কারণে পারি না। সকাল থেকে ব্যস্ত একটা দিন যায়, ছেলেকে নিয়ে মাদ্রাসায় যেতে হয়, এটা হচ্ছে একটা প্রধান কাজ। তারপর এসে আরও অনেক কাজকর্ম করতে হয়। এটা যদি আমি ভিডিও অন করি মানে আমার জন্য এটা অনেকটা পরিমাণ লেট হয়ে যায়, তাই জন্য আমি একটু লেট করে এই ভিডিওটা অন করি না, মানে কাজটা করিনি। তো রান্নাবান্নাটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো দেখি সামনে আস্তে আস্তে আপনাদের সাথে প্রথম থেকে সকাল থেকে যা যা করি তা আমি প্রেজেন্ট করব। তো আসলে মানে মেয়েদের কাজের কোনো শেষ নেই। সকাল থেকে উঠলে মানে অনেকগুলা কাজ থাকে, তারপরও হাজব্যান্ডরা বলে কি সারাদিন কি করো, ওটা বললে কি আর ভালো লাগে, সারাদিন কি করে ওনাদেরকে একদিন দিয়ে যেতে পারতাম, তো ওনারা বুঝতো আমরা সকাল থেকে কি কি কাজ করি। দেখেন এখন যে পরিমাণ রোদ পাকঘরে, মানে আমি অনেক কষ্ট করে রান্না করতেছি, আমার কিন্তু পাকঘরে কোনো লাইটিং দিই নাই আমি, এই জানালার পাশ দিয়ে অনেক পরিমাণ রোদ আসতেছে। তো অনেক যে পরিমাণ গরম, একটা ফ্যান নাই যে আমি একটু বাতাস খাবো। তো পাশে আমি স্ট্যান্ড বসাইছি, আমার পাকঘরের স্পেসটা অনেক ছোট, তো পাশে স্ট্যান্ডে বসাইছি, মানে একটা চুলা দিয়ে আমি ভিডিও করি, অপর চুলাতে যেতে পারি না, এদিক দিয়ে হলে মানে আমি জিনিসপত্র নড়াচড়া রাখতে পারি না, তাই জন্য একটা দিয়ে প্রথমে রান্না করে আপনাদের সাথে ভিডিও করি, এরপরে একটা শেষ করে এটা পাশের চুলা নিয়ে গিয়ে আরেকটা মানে আপনাদের সাথে দেখাই। তো দেখেন আমি আলু দিয়ে দিছি, এখন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, তারপর বাদাম বাটা দিব, সর্ষে বাটা দিব।
তো আমি একটু নেড়ে চেড়ে দিব, সবগুলা মিশাই নিচ্ছি আর কি, আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপরে এক একটা মরিচ মশলা, শুকনো মশলাগুলো দিয়ে দিব। আমি কিন্তু এখানে দারুচিনি, তেজপাতা, এলাচ এগুলা দিয়ে দিছি। দেখেন আমি মরিচ দিয়ে দিচ্ছি 3 চামচ মতো, কারণ আমরা ঝাল খাই না তো, তো আমরা অল্প পরিমাণ মরিচ দিয়ে রান্না করি। আমার মরিচগুলো অনেকটা ঝাল, তো বেশি দিই না, বেশি দিলে উনি খেতে পারে না। আমি ঝাল খেতে পারি, কিন্তু আমার হাজব্যান্ড উনি খেতে পারে না। তো ওনার জন্য, উনি যেহেতু খাবে, তো উনি বলে আমি আমার জন্য মানে ঝাল করে আলাদা রান্না করার জন্য। আসলে একবার রান্না করতে আমার অনেক পরিমাণ কষ্ট হয়ে যায়, বারবার রান্না, দুইবার দুইটা করে রান্না করতে তো অনেক সময়ের ব্যাপার। তারপর ইচ্ছা করে না আসলে, উনি যেভাবে খায় আমি সেভাবে রান্না করে খেয়ে ফেলি, অভ্যাস হয়ে গেছে এখন। প্রথম প্রথম খেতে পারি নাই, প্রথম প্রথম তো একদম মরিচটা দিতাম না, এখন একটু মরিচ দিচ্ছি, মরিচ গুঁড়া। তখন আমি শুধু হলুদ দিয়ে ওনার জন্য রান্না করতাম। উনি একসময় অনেক অসুস্থ ছিল, এখন আল্লাহর রহমতে একটু ভালো আছে। তো এখন আমি <clears throat> মুরগির পা আপনারা খান কি না জানি না, আমরা খাই, তাই জন্য দিচ্ছি। তো এখন আমি জিরা গুঁড়ি দিয়ে দিছি, ধনিয়া গুঁড়ি দিছি। তো এখন নাড়াচাড়া করে নিব, মিশাই নিব সবগুলা। তো আমি এখন পাশের চুলায় হাঁড়িটা বসাই দিছি। তারপরে যে চুলাতে মুরগির মাংস রান্না করছি সেই চুলাতে আমি এখন ফল রান্না করব। হাঁড়ি বসাই দিছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। দেখে মুরগির হাড় যেগুলা রাখছিলাম পাতও দিয়ে দিছি। এখন হাড়গুলা দিয়ে রান্না করব ফল।
তো তেল গরম হয়ে আসলে শুকনা ওই দারুচিনি, তেজপাতা এগুলা দিয়ে দিব, এলাচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি পেঁয়াজ পেস্ট দিচ্ছি না, পেঁয়াজ কুচি দিচ্ছি, কারণ পেস্ট করার সময়টা পাই নাই। তো যেভাবে কাজ সহজ হয় সেভাবে করে নিচ্ছি, কারণ সময় সকাল টাইমে একদম সময় পাওয়া যায় না। ছেলে মেয়েকে নিয়ে অনেক ব্যস্ত থাকি। ছেলেকে মাদ্রাসায় নিয়ে এসে দেখি মেয়ে রেডি, মেয়েকে স্কুল থেকে পাঠানোর পর মেয়ে আবার এসে মাদ্রাসায় যায়, তো ওর জন্য খাবারটা তো রেডি করে ফেলতে হয়, কারণ ওতে এসে ভাত খেয়ে মাদ্রাসায় যেতে হবে। ওদের মাদ্রাসায় টাইম একটু ব্যতিক্রম হলে ওকে মানে হুজুর বকা দেয়। তো তাই জন্য আমি ওকে চেষ্টা করি সময় মতো মাদ্রাসায় হাজির করার জন্য, তো ও ঠিক মতো মাদ্রাসায় চলে যেতে পারার জন্য আমি তাড়াতাড়ি রান্নাগুলো করে নিই। তো আমি পেস্ট ছিল না, পেস্ট করতে সময় লাগবে বিধায় আমি তাড়াতাড়ি কুচি ছিল কুচি করে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করে ফেলতেছি। পলা রান্না করছি এভাবে, তারপর মুরগির মাংস রান্না করছি এভাবে। দেখেন অপর চুলাতে আমার মুরগির মাংস হয়ে আসতেছে, এখন অনেকটা পানি বের হয়েছে, পানিগুলো একদম শুকনা করে ফেলবো, মাখা মাখা করে মুরগির মাংস রান্না করব। তো আমি ফলের মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়েছিলাম কারণ পুড়ে যাচ্ছে বিধায় পেঁয়াজ, একটু পানি দিয়ে দিয়েছিলাম। বাদাম বাটা দিচ্ছি। তো আমি এখন কিছুক্ষণ আদা রসুনের গ্র্যান্ডটা চলে যাওয়ার জন্য কষাই নিব, তারপরে লাল মরিচ এগুলা দিয়ে দিব, শুকনো মরিচগুলো আর কি। তো দেওয়ার পর এই ফলগুলা দিয়ে দিব।
তো মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলা দিয়ে দিব। তো আমার কষানো হয়ে গেছিলো, এটা স্কিপ হয়ে গেছে, দেখাইতে পারি নাই। সবগুলা দিয়ে দিছি, দুই একটা আলু রয়ে গেছে। এই মুরগির মাংসতে দেওয়ার পর মুরগির মাংসতে বেশি হয়ে যাচ্ছে আলু, ওই মুরগির মাংস থেকে আলু বেশি হয়ে যাচ্ছে বিধায় আমি কিছু বেশি কাটাকাটি করে ফেলছি, তাই জন্য। তো দেখেন আমার রান্না বান্নার ডান। আমি পাশের চুলা তো ডিম সিদ্ধ করার জন্য দিয়েছি। আজকে রান্না বান্না হচ্ছে ফল, তারপর মুরগির মাংস, এগুলাই। আমার ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।